নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে আমাদের ছোট্ট আড্ডা শ্রীজাতর ক্লাসরুম, সেখানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গৃহশিক্ষক যারা শিক্ষার একটি সমান্তরাল পরিসর তৈরি করে দেন পড়ুয়াদের জন্য, তেমনই দুজন মানুষ আজকে আমাদের সঙ্গে আছেন। আছেন কোয়েল, আছেন সম্মান। আমি কোয়েলকে দিয়ে শুরু করি। কোয়েল, কি কি পড়ান, কোন ক্লাস থেকে কোন ক্লাস, আগে এইটুকু জেনে নিই, তারপর বাকি প্রশ্নে আসছি।
কি কি পড়াই আমি? প্রথমত মূলত আমি বাংলা পড়াই, আর তাছাড়াও বাংলা বাদে ইতিহাস পড়াই, ভূগোল পড়াই। মানে আমি এখন মিলিয়ে মিশিয়ে সমস্তই টিচার হয়ে গেছি।
সব। আচ্ছা, আর কোন কোন ক্লাস?
আর এখন ক্লাস বলতে একদম যে বাচ্চাটা স্কুলে এখনো অবধি ঢোকেনি, পেন্সিল অবধি ঢুকতে পারে না, কীভাবে ধরতে হয় পেন্সিল, তো সেই পেন্সিল ধরানো শেখানো থেকে আমার এখন এম এর একটি স্টুডেন্ট আছে, আমি তাকে এম এ ক্লাস অবধি পড়াই।
ও, তো বিরাট একটা আপনার পরিসর।
হ্যাঁ।
তো এইটা আমি যেটা জানতে চাইবো, যেটা সকলের কাছেই আমার জিজ্ঞাসা থাকে, যে কবে থেকে মনে হলো যে এইটা আপনার ভালো লাগার কাজ বা সব সময়ের কাজ হয়ে উঠতে পারে?
প্রথমত হচ্ছে যেমন ছোট থেকেই আমাদের সবসময় একটা কি হব মনে করলে স্কুল লাইফ থেকে মনে হয় টিচার হব।
হুম।
টিচার যেভাবে বোর্ডে লেখে, তারপরে হচ্ছে খাতা দেখে, অ্যাবসেন্ট, ওইগুলো ভীষণ ভাল লাগতো একদম।
রোল কল করা।
কিন্তু যেটা মূল কথা হচ্ছে পড়াশোনা করতে ভালো লাগতো না, মানে পড়াশোনা করবো না কিন্তু টিচার হবো, এরকম একটা ভাব ভাব ছিল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপর আস্তে আস্তে বড় যত হয়েছি পড়াশোনাকে ভালোবাসতে শিখেছি। শিখতে শিখতে আমি যেহেতু এমফিল করেছি, তো আমার তুলনামূলক সাহিত্য হচ্ছে আমার বিষয়।
হুম হুম। আচ্ছা।
এই গবেষণার কাজ করতে আমার মনে হচ্ছে আমি গবেষণা করবো, স্কুলে পড়াবো না, আমি রিসার্চ করবো, আমার বইপত্র লোকজন পড়বে।
আচ্ছা। আচ্ছা। বেশ।
তারপরে হচ্ছে বিএডে ভর্তি হলাম। বিএড যখন করলাম তখন দেখলাম যে আমি তো পড়াতে পড়াতেও আমি রিসার্চ করতে পারি।
ঠিক।
আমরা যেভাবে পড়াশোনা করেছি আর বর্তমানে এখন যেভাবে পড়াশোনা হচ্ছে, তখন মনে হচ্ছে অনেক তফাৎ।
যেভাবে পড়াশোনা হচ্ছে। হুম।
প্রত্যেকটা বাচ্চা সমান নয়। আমাকে কি করতে হবে, আমাদের সেই বাচ্চাটার ওই যে যেমন লেভেলে আমাকে সেখানে নেমে গিয়ে তাকে পড়াতে হবে।
ঠিক।
তো সেখান থেকেই হচ্ছে শুরু, আর সেখান থেকেই আমার পড়াশোনা, মানে পড়ানোর প্রতি এত আগ্রহ। তো সেই থেকেই পড়াতে পড়াতে এখন আমার সকাল 11:30 থেকে রাত্রি 1:30 2টো।
তো আপনার বই লেখার স্বপ্ন কি সফল হয়েছে এখনো পর্যন্ত, না সেটা বাকি আছে?
বই লেখা বলতে না, ওই রিসার্চের যেহেতু আমাদের রিসার্চের টপিক একটা থাকে, ওইটা যখন করেছিলাম তো বিশাল উন্মাদনা ছিল যে রিসার্চে বই লিখবো, নিজের বই তো মোটা হবে, ওটা ভালো লেগেছিল।
হুম। হুম, স্বাভাবিক। <chuckles>
তারপরে এগুলো ওই কোভিড চলে আসে মাঝখানে তখন।
হুম।
আর আমার 2018-তে আমার বিএড শুরু, 2020 মাঝখানে তো কোভিড চলে আসে, তারপরে বন্ধ থাকে।
হুম হুম।
তারপরে এখন আর তারপরে পড়াশোনার জগতে এই পড়ানো ঢুকে গেছে। পড়ানোর কথা এত ব্যস্ত, এখন মনে হয় ওদেরকে নিয়েই আমি রিসার্চ করছি।
এখন আর ওটাই আপনার ভালো লাগছে।
হ্যাঁ, ওটাই আমার ভালো লাগা, মানে প্রত্যেকদিন আমি নতুন করে নিজে শিখছি। আমি ভাবছি যে এরকম ভাবে তো পড়ানো যেত, এরকম ভাবে পড়ানো যায়, তো আমার চেষ্টা করে দেখি।
চমৎকার, চমৎকার,
এইভাবেই আমার রিসার্চটা এগিয়ে চলছে এখন ওদের পড়ানোর মাধ্যমে।
খুব সুন্দর।
সম্মান, আপনার কাছে আসি, আপনি কতদিন পড়াচ্ছেন আর কি পড়াচ্ছেন এটা আগে যদি শুনি।
হ্যাঁ বলুন। বিষয়টা হচ্ছে যে যেমন ম্যাডাম বললেন কোভিডের কথা, ঠিক যখন কোভিড এলো আমাদের কাছে একটা নতুন দরজা খুলে গেল Tutopia.
হুম হুম
এবং সেই Tutopia থেকে বলা হলো যে প্রথমে বাণিজ্য বিষয় বিজনেস স্টাডিজ পড়ানোর কথা, সেটা পড়ানো শুরু হলো।
হুম হুম
এবং তার পরবর্তীকালে ওই 11-12 সেই দুটো ক্লাস পড়ানোর পর এখন সংস্কৃতটার কিছু কিছু অংশ আমাদের দেখতে হয়।
হুম হুম
তো বিষয়টা বেশ অন্যরকম লাগলো, কারণ আমরা তো এক ধাঁচ থেকে অন্য ধাঁচে পড়াশোনা করে এসেছি এবং সেখানে দাঁড়িয়ে যখন আমাদের সেই টেক্সটের সঙ্গে মিলে যায়, যখন আমরা লার্নিং ইংলিশে পড়তাম যে এইরকম একটা সময় আসে যে আমরা সামনে গিয়ে বসছি, তখন না যখন আমরা ওটা পড়ে এসেছি এবং এখন নিজের জীবনের সঙ্গে সেটা মিলে যাচ্ছে, তখন মনে হয় যে এনাদের চিন্তা ভাবনাগুলো কতটা আধুনিক ছিল।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
যেমন আপনার কথা থেকেই বলি যে আপনি বারে বারেই উল্লেখ করেন যে রবীন্দ্রনাথের মতন আধুনিক মানুষ যে যেখানে উনি এতদিন বাদের কথা ওই সময় দাঁড়িয়ে ভেবেছিলেন, ঠিক সেইভাবেই যে আমরা আমাদেরকে এইভাবে নিজেদেরকে নিয়ে এসে দাঁড় করাতে পারছি এইরকম একটা প্ল্যাটফর্ম বা এরকম একটা মঞ্চে, যেখানে একার মাধ্যমেই হয়তো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাওয়া যাচ্ছে।
ঠিক একেবারে বলে গেছেন। হুম হুম পৌঁছানো যাচ্ছে। ঠিক।
এবং এটা আমাকে খুব আকৃষ্ট করে এবং বেশ আনন্দও দেয় কিন্তু।
হুম হুম
কারণ ছোটবেলা থেকে একটা জিনিস আমার কাছে খুব আমাকে নাড়া দিয়েছিল বিষয় বিশেষটা।
হুম হুম
আমি একটা উত্তর কলকাতার যৌথ পরিবার থেকে বড় হয়েছি।
বাহ বাহ,
সেখানে আমি তিনজন ঠাকুমা, তিনজন দাদু, চারজন, এইরকম ভাবে বড় হওয়া আমার।
চমৎকার।
এবং আমার সকালটা হতো ওই দাদু ঘুম থেকে তুলে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিচ্ছেন, মুখে বেল খাইয়ে দিচ্ছেন, এইরকম ব্যাপার ট্যাপারগুলো।
হুম হুম হুম
এবং আদরের নাতি বলতে গেলে তারা দুজন সেতারের প্রফেসর ছিলেন।
ঠিক। আচ্ছা।
তারা এবার সেখান থেকে দাঁড়িয়ে আমার দাদু সেতার যখন বাজাতেন, তিনি আমায় একটা কথা তখন বুঝতাম না, এখন বুঝি যে যে কাজটা করবে সেটা যদি তুমি মন দিয়ে করো, তাহলে তুমি যদি মাটির গর্তের ভেতরেও লুকিয়ে থাকো তাহলে লোকে তোমায় চুলের মুঠি ধরে টেনে বার করবে।
হুম ঠিক ঠিক ঠিক।
এক নম্বর। দ্বিতীয় কথা যেটা মনে পড়লো, আমার আরও একজন শিক্ষক, ছোটবেলা থেকেই অভিনয়ের শখ, তিনি আমাকে মানুষ করেছিলেন বলা চলে, এবং শুধু আমায় নয়, আমার মাকেও মানুষ করেছিলেন।
হুম হুম আচ্ছা।
আমার মায়ের খুব কম বয়সে বিয়ে হয় এবং বলতে গেলে আমার যদি কেউ ঘনিষ্ঠ বন্ধু থেকে থাকে সেটা আমার মা।
তিনি মা।
এবং প্রত্যেকটা মুহূর্ত আমি যে কোনো খারাপ কাজ হোক ভালো কাজ হোক, আমার মায়ের সঙ্গে আমার একটা এমন সম্পর্ক তৈরি হয়েছে, এবং সঙ্গে বাবা, যদি বাবা সেই জায়গাটা সাপোর্ট না করতেন ওই একদমই, এবং উনি নিজে অভিনয় করতেন আমার বাবা, এবং সেই সময় দাঁড়িয়ে প্রথিতযশা শিল্পী, যাত্রার জগতের, নাটকের, থিয়েটারের, সেই তাদের সঙ্গে যোগাযোগ হয় এবং একটি থিয়েটার গ্রুপ আমাদের বাড়িতে তৈরি হয়।
হুম হুম তাহলে নিশ্চয়ই। হুম হুম বাহ।
এবার সেখান থেকে দাঁড়িয়ে বাবা এবং মায়ের সঙ্গে একটা ওতপ্রোত ভালো সম্পর্ক, এবং বলতে পারেন ইয়ার্কি ঠাট্টা সবটাই একটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে।
হুম হুম
এবং এই শিক্ষক মহাশয় যখন বাড়িতে এলেন, তিনি থিয়েটার দেখতে যেতেন, কিছুই সামনে বলতেন না, কিন্তু একদিন একটা কথা আমাকে বলেছিলেন যেটা হয়তো জীবনের একটা ট্যাগলাইন হয়ে গেল বা একটা অংশ হয়ে গেল।
হুম হুম
বললেন একদম এইভাবেই যে, বাবু নট হচ্ছ তো, একটা জিনিস মাথায় রেখো, সবাইকে যেটা মানায় তোমায় সেটা মানায় না।
হুম হুম
আজকে আমি রাত্রিরে অনুষ্ঠান করে এসে এমনভাবে কোনো কিছুতে লিপ্ত হয়ে যাব না যাতে আমার আগামী দিনের সকালে যে অনুষ্ঠানটা আছে সেটাই বিঘ্ন ঘটবে।
ঠিক ঠিক।
এবং প্রতিনিয়ত উনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু প্রত্যেক মুহূর্তে তার সেই শিক্ষা, তার সেই জীবন আদর্শ, এই জায়গাগুলো না আমাকে খুব নাড়া দিয়েছে। এবং আমি চেষ্টা করি, হয়তো আরও একজন, বহু মানুষ এরকম মিলেছেন, এবং আরও একজন বলেছিলেন যে হয়তো কিছু মানুষের সঙ্গে তুমি জীবনে একবারই দেখা করতে পারবে, কিন্তু তাদের সঙ্গে এমনভাবে মিশবে যেন তুমি এবং তিনি সারা জীবন দুজন দুজনকে মনে রাখতে পারো।
হুম হুম বাহ, চমৎকার।
দাগ রেখে যাওয়া, সেই ঠাকুরের কথা, চৈতন্য হওয়ার কথা, দাগ রেখে যাওয়ার কথা।
ঠিক ঠিক।
এবং সেখান থেকে দাঁড়িয়েই আমার মনে হয় যে যে কোনোভাবে সামনাসামনি না হোক, আজকে তো মানে দূর থেকে পড়ানো তো একটা যায়।
দূর থেকে পড়ানোতেও তো
এবং সবচেয়ে বড় কথা, আমিও কোথাও না কোথাও গিয়ে সামনাসামনি না দেখা হলেও এই আপনাদের মতন যারা প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব রয়েছেন তাদের কাছ থেকে শেখা, এবং প্রতি না শেখাটা তো আমার নিজের উপর নির্ভর করে, আমি কতটুকু নেব কতটুকু ফেলে দেব।
না, একেবারেই না। নিশ্চয়ই নিশ্চয়ই।
তো সেই জায়গাটা চলছে, প্রতিনিয়ত চেষ্টা করছি চালিয়ে যাওয়ার।
চমৎকার, চমৎকার। আমাদের সঙ্গে আছেন দুজন মানুষ যারা শিক্ষাকে নিজেদের ব্রত হিসেবে গ্রহণ করেছেন, তাদের গল্প শুনবো। ফিরছি পরের রাউন্ড নিয়ে। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের পরের রাউন্ডে। কোয়েল, আপনাকে প্রশ্ন করি যে আপনার পড়ুয়া জীবনে আপনার একটা ডাক নাম ছিল গানের কোয়েল, তো সেই ডাক নামটার রহস্য কি?
এই ডাকনামটা রহস্য হচ্ছে, আমাদের স্কুল তখন হয়তো 175 বছর না কি একটা এরকম হচ্ছিল, তো ওই সময় সবাইকে ডাকা হচ্ছে গান গাইবে।
আচ্ছা,
আমি আগেই তো বললাম প্রচণ্ড ফাঁকিবাজ, মানে হচ্ছে পড়াশোনা করবো না কিন্তু অনেক কিছু হয়ে যাবো, মানে টিচার হবো, গায়িকা হবো, সব কিছু হবো।
<laughs> শুধু খাটনিটা না হলেই হলো।
হ্যাঁ, এবার কি করতে হবে, ক্লাস আছে, ক্লাস এবার গান টান রিহার্সাল হলে কি হবে, এই ক্লাসগুলো ফাঁকি দেওয়া হবে।
হুম
তো এই নিয়ে আমরা কি করতাম, আমাদের ক্লাসে আমার মনে আছে আমি ক্লাস 7-এ পড়ি, প্রায় 40 জন স্টুডেন্ট ছিল, 40 জনের নাম দিয়ে ফেলেছিলাম গানে।
হুম হুম আচ্ছা,
ওই একটাই চিন্তা যে ক্লাস করবো না, ওই টাইমটা ক্লাস একা হয়ে যাবে, আমরা কেক পাবে, এই করতে করতে যাওয়া।
তাহলে তো ক্লাস ফাঁকা হয়ে যাবে যে সময় গান হবে। আচ্ছা।
তারপর ওই গানের টেস্টটা, তখন আমি গান শিখতাম, সেই সময় শিখতাম, তো তখন ওই হয়ে গেল, চান্স পেয়ে গেলাম, ওই যে একটা চান্স পেয়ে গেলাম, ব্যাস তারপর থেকে 7, 8, 9, 10 যখনই প্রোগ্রাম হয় তখনই আমাকে ডাকতো।
হুম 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 হুম। সব।
তখন মানে আমাদের ক্লাসে দুটো কোয়েল ছিল, তো ওই জন্য বলতো যে গানের কোয়েলকে ডাকা, মানে যেটা গান গায় তাকে তুমি ডাকো, এরকম ভাবে ছিল।
আচ্ছা। <laughs>
বাট ওই স্কুলটাই ভালো ছিল ওই সময়। গান টান গানের চর্চা একদম এই মুহূর্তে আর একদম নেই।
তো গানের চর্চা কি এখনো বজায় রেখেছেন?
এখন শুধু একটাই চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে, নিজে পড়াশোনা করা, আর আমার যারা আছে তাদেরকে আরো ভালো করে একদম যাতে তাদের বেসটা আরো ভালো হয়, যাতে যেটুকুনি শিখুক, অল্প শিখুক, আস্তে শিখুক, আমার তাতে কোনো অসুবিধা হয় না।
সময় পাচ্ছেন না। আর ছেলে মেয়েদের পড়ানো। হুম হুম।
স্কুল এগিয়ে যাক স্কুলের মতন, কিন্তু আমি যেটুকুনি শেখাবো সেটুকুনি যেন ওরা ঠিক জানে, ঠিক শেখে, এটা খুব দরকার, ঠিক শেখাটা।
হুম হুম। ঠিক ঠিক, খুব গুরুত্বপূর্ণ। আমি সম্মানের কাছে আসি। বাড়িতে অভিনয়ের ইতিহাস আছে এবং সেই ইতিহাস আপনার রক্তে বহমান।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারও অভিনয়ের নেশা, ভালোবাসা তো আছেই, সেই সঙ্গে মঞ্চ পর্দার অভিজ্ঞতাও হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
এটা কিভাবে হলো?
দেখুন, সব শুরুটাই তো বিদ্যালয় থেকে হয় আমার মনে হয়, এবং সেখানেও শিক্ষকদের ভূমিকা একেবারেই ওতপ্রোতভাবে জড়িত থাকে, কারণ গুরু তো অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন।
হুম হুম। ঠিক।
আমার বিদ্যালয়ে কিছু এরকম শিক্ষক পাওয়ার সৌভাগ্য হয়েছিল যারা বই বন্ধ করে পড়াতেন, এবং একজন শিক্ষক ছিলেন তার কাছে বলতে পারেন হাতে খড়ি নাচ, গান, অভিনয় এই সমস্ত কিছু।
হুম হুম হুম
আরেকজন শিক্ষক তিনি ক্লাসে এসে প্রথম দিন ইন্ট্রোডাকশন দিয়েছিলেন নিজের বা যেইভাবে, একটাই কথা বলেছিলেন, রোমান্স।
হুম হুম।
রোমান্স ছাড়া কখনো কোনো ভালো কাজ হওয়া সম্ভব নয়। তাকে এখনো স্মরণ করি। এবং আরো একজন মানুষ, একদিন এরকম ঘটনাও ঘটেছে যে খাতা দেখে সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তিনি আমায় ডেকে বললেন যে তোমার মাকে একটু দেখা করতে বলবে। আমার বেশ ভয় লাগলো যে কেন বললেন বা কিছু।
আচ্ছা। হুম
আমায় ডাকলেন, আমি গেলাম মাকে নিয়ে, উনি নেমে এলেন ওপর থেকে, দিয়ে বললেন ব্যাগে 3টে টাকা আছে? মা বললেন হ্যাঁ স্যার আছে। ঠিক আছে, আমি মহারাজকে ফোন করে দিচ্ছি, এক্ষুনি আপনি উদ্বোধনে যান এবং ওকে স্বামীজির আহ্বান বলে একটি বই সেটি কিনে দিন।
হুম হুম। আচ্ছা।
ছোট বই, একদম 3 টাকা দাম সেই সময়। আমি এলাম বাগবাজারের উদ্বোধনে, আমি শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ে পড়তাম।
হুম হুম।
আর আমাদের স্কুলের নিয়ম হচ্ছে ছাত্র এবং শিক্ষক কেউ কখনো প্রাক্তন হয় না, এরা পুরনো হয়, পুরনো ছাত্র পুরনো শিক্ষক।
হ্যাঁ, ঠিক।
তো এখনো স্কুলের 100 বছরের অনুষ্ঠান বলুন বা যে কোনো সরস্বতী পুজো, আমি গেলে সেই বেঞ্চে বসে যেমন আদর পেতাম, এখনো সেই আদরটাই পাই।
হুম হুম। এবং সেখান থেকেই অভিনয়ের আপনার টানটা শুরু হয়।
হ্যাঁ, এবার ওই স্কুল থেকে শুরু হলো অভিনয় করা, নাচ, পরবর্তীকালে গুরু কোহিনূর সেন বরাটের কাছে শেখা, এবং তারপরে আস্তে আস্তে নাট্যরঙ্গে কাজ করা শুরু হলো 2011 সালে।
হুম হুম। বাহ!
যে নাট্যরঙ্গ একটা সময় আমাদের বাড়িতে তৈরি হয়েছিল, এখন তার নির্দেশক স্বপন সেনগুপ্ত আমার গুরু।
হুম হুম। হুম হুম।
আরও একজন মানুষ আমার বলতে খুব ভালো লাগে, তিনি হচ্ছেন অমিতকান্তি ঘোষ, যাত্রার একজন বিরাট মাপের অভিনেতা।
হুম হুম। হুম।
তিনি আমায় মঞ্চে প্রায় বলতে গেলে দাঁড়াতে শিখিয়েছিলেন, কিভাবে মঞ্চে দাঁড়াতে হবে, কি করে আলো নিতে হবে।
এর পরবর্তীকালে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, তাদের কাছ থেকে শিখেছি। এবং সবচেয়ে যেটা বড় পাওয়া ছিল আমার জীবনে, খুব ছোটবেলা থেকে দিব্যত্রয়ী আমাকে খুব টানতো, কেন জানি না।
হুম হুম
আমার হয়তো এখনো দীক্ষা হয়নি বা সত্যি সত্যি জানি না দীক্ষার প্রয়োজনীয়তা আছে কিনা, কিন্তু টানতো, হতো, একটা অনুভব হতো। তা দক্ষিণেশ্বরে যখন কালী পুজোর রাত্রি সরাসরি দূরদর্শনে দেখানো হতো, তখন একটা সময় চিন্তা করা হতো যে এইখানে মানুষ পৌঁছয় কি করে, এখানে মানুষ পৌঁছয়, স্বপ্ন দেখা যাকে বলে, জেগে স্বপ্ন দেখা, সেটা।
হুম হুম হুম
তো 2014 সালে এমন একটা পরিস্থিতি এলো, সেই পরিস্থিতিতে আমাকে গিয়ে দাঁড়াতে হলো ওই মঞ্চে।
বাহ।
তখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি। এবার সেকেন্ড ইয়ারে পড়া এবং একটি বাচ্চা, মানে আমার মতন মানুষকে ওনারা বিশ্বাস করেছিলেন, তার জন্য অবশ্যই যার কথা বলা তিনি ডক্টর অরুময় বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমার পরবর্তীকালে যোগাযোগ, হৃদ্যতা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অরুময়দা আমারও খুব প্রিয় একজন মানুষ, চমৎকার মানুষ।
হ্যাঁ, আর একজন মানুষ হচ্ছেন অমিত রায়।
হুম হুম
আমার এই দুজনের কথা খুব বলতে ইচ্ছে করছে এই কারণেই, কারণ আমি প্রথমবার দাঁড়িয়ে পরবর্তী সময়ে স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত গান গাইবেন এবং তার আগে আমার সঞ্চালনা, আমি বেশ ভয় কাঁপছি।
হুম হুম
আমার মনে আছে নিচ থেকে ওয়াকিটকিতে অরুময় বন্দ্যোপাধ্যায় বললেন, এবার তোমায় বলতে হবে, 10 সেকেন্ড বাদে আমরা অন ইয়ার যাব।
হুম হুম
আমি বেশ ভীত, হাত পা কাঁপছে। হঠাৎ অনুভব করলাম মাইকটা হাত থেকে সরে গেল আর পিঠের কাছে একটা বড় হাত এসে সাপোর্টের মতন দাঁড়ালো, দিয়ে বলল, তুমি বলো, তোমায় কিছু করতে হবে না।
হুম হুম হুম
পাশে তাকিয়ে দেখলাম অমিত রায় দাঁড়িয়ে আছেন।
হুম হুম এই জোরটা
সেভাবে যে কি এই জোরটা, এইগুলো না জীবনের শিক্ষা। তার পরবর্তীকালে যখন কলেজে পড়া শুরু হলো, আমি আরো দুজনের কথা প্রচুর শিক্ষক মহাশয়দের কাছে গেছি এবং সেই জায়গায় কার কথা ছেড়ে কার কথা, নবারুণ ভট্টাচার্য থেকে আরম্ভ করে Anindita Bhattacharya, PD sir, SPB sir, Sujatra Bhattacharya, তারা না এমন সময় হচ্ছে ক্লাস হচ্ছে না হয়তো, আমি কিন্তু স্যারেদের সঙ্গে কমন রুমে বসে আছি এবং সেখানে কবিতা, সাহিত্য, আধ্যাত্মবাদ এইসব নিয়ে চর্চা হচ্ছে এবং সেগুলো কিন্তু আমাকে বেশ বেশ মজা দিত।
নিশ্চয়ই। হুম হুম ঠিক।
এবং সেই সময় হয়তো আমার অন্যান্য বন্ধুরা পাশেই সামপার্ক সেখানে গেছে, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ওইটার থেকে আমার এটাকে বেশি টানছে।
হুম হুম এটা বেশি টানছে। ঠিক ঠিক ঠিক।
এই ঘটনা ঘটার পর থেকে তারপরে আকাশবাণীর সঞ্চালক হওয়া, এখন ঘোষক হওয়া, এইভাবে চলছে।
চমৎকার।
তারপর ছবির কাজ করা ক্যামেরার সামনে, সবটাই স্বপ্নের মতন।
আমরা দুজনের অনবদ্য দুই সফরের মধ্যে দিয়ে চলেছি, দুজনের কাহিনী শুনছি। ফিরছি শিগগিরই পরের রাউন্ড নিয়ে। ফিরে এলাম পরের রাউন্ডে। আমার প্রথম প্রশ্ন কোয়েলের কাছে, যে দেশের সীমারেখা ছাড়িয়ে এখন দেশের বাইরেও আপনার ছাত্রছাত্রীরা অবস্থিত, তাদের সঙ্গে কিরকম সম্পর্ক, কিরকম যোগাযোগ, কি চলে?
আর সম্পর্ক বলতে গেলে তো ভীষণ ভালো, মানে মানে আমি জানি না, মানে আমার হয়তো অর্ধেক প্রাণটা মনে হয় ওদের মাঝখানে গেছে।
হুম হুম
ওরা যে কতটা আমাকে ভালোবাসে, ভালোবাসার যে তার পরিমাণটা কি, মানে সাংঘাতিক।
হুম হুম হুম
মানে দু একটা উদাহরণ দিলেই সেটা বোঝা যায়।
নিশ্চয়ই।
তো আগে যখন প্রথম যখন তাকে আমি পড়াই, তো তার আগে তার একটা ফাংশন ছিল ওখানে, তারা থাকে হচ্ছে এডিনবার্গে।
আচ্ছা।
তো এডিনবার্গে একটা বাংলা কমিউনিটি আছে, তো সেখানে সে গান গাইছে। তো গান গেয়েছিল পুরানো সেই দিনের কথা।
হুম
তো আমাকে বললো তুমি গান জানো?
হুম
ও আমাকে বললো হ্যাঁ আমি জানি, একটা গান শোনাও। তো গাইছে, গাইতে গাইতে ওরা গাইলো মোরা ভরের বেলা,
হুম
ভোর বলতে পারে না তো ভ বলেছিল। আমি ঠিক আছে। তারপর আমার কাছে পড়াশোনা করলো, এখন সে দেড় বছর 2 বছর হয়ে গেল সে পড়ছে।
হুম হুম।
তো বর্তমানে সে খুব অসুস্থ, মানে তার মানে খুব অসুস্থ, তার বয়স এখন 7 বছর, খুবই অসুস্থ সে।
আচ্ছা। ওহো!
মানে তার আবার 2 সপ্তাহ হয়ে গেল তাকে আমি পড়াতে পারছি না, যে সে কতটা আমাকে মিস করছে আমি জানি না, আমি প্রচন্ড তাকে মিস করছি তাকে।
প্রাণ আনচান করছে। ঠিক, ঠিক।
আমি আজকেও তাকে আসার মাকে বললাম, ওকে বললো মিস খুব তোমাকে মিস করছে। তো আমাকে এসে বলে মিস জানো তো আজকে স্কুলে এই এই হয়েছে।
হুম, হুম।
আমাকে সব গল্পই করে, ভীষণ ভালোবাসে, ভালোবাসে সেই মানে জায়গাটাই অন্যরকম।
হুম, হুম।
তোদের স্কুলে একদিনকে হয়তো বলেছিল কম্পিউটারে কিছু একটা ড্র করো, ড্র করে স্ক্রিনের মধ্যে মনিটরে কিছু লেখো।
হুম, হুম।
তো সে লিখেছে, সে সদ্য সদ্য বাংলা শিখেছে। তার স্কুলে এখন সমস্ত কয়েক গুটিমাত্র 2-3 জন বাঙালির, বাকি সব তো বিদেশি, তাকে তো কিছু করে দেখাতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সে কি করেছে, কম্পিউটার ড্র করেছে, কম্পিউটার ড্র করে সব মনিটরের মধ্যে বাংলা বাংলা অক্ষরে শব্দ লিখেছে, যা যা শিখেছিল সেই সময় অকারে, সমস্ত অকার আর আকারে।
বাহ! চমৎকার। খুব ভালো।
তারপর কোনো কালে তার বাবা তার মাকে ডেকে পাঠানো হয়েছিল এমনি, যে ও খুব, ও ভালো হচ্ছে দেবাগ্নিয়া সেন।
হুম।
তো বলছে দেবাগ্নিয়া খুব ভালো, ও নাকি লিখেছিল, ওরা বুঝতে পেরেছে ওর কোনো মানে মাদার টাং লিখেছে।
নিজেরই ভাষা হবে। হ্যাঁ।
অ্যান্ড সে হচ্ছে বা বলতে গেলে সে আমার লাকি চার্ম। ও হচ্ছে আমার প্রথম বিদেশি, মানে বিদেশে থাকাকালীন মানে তখন ছিলেন তো স্টুডেন্ট, তো তার থেকে মানে ওর মধ্যে দিয়ে আমি আরো আরো স্টুডেন্ট পেয়েছি, মানে শুধু ওকে দেখে, মানে ও এতটা ভালো পারে, তার মানে বাকিরাও ইন্টারেস্ট হয়েছে।
হুম, হুম। বাহ! তাহলে এর কাছে যাওয়া যায়।
মানে ওর পরিচিতি এরম ভাবে হয়ে গেছে এখন যে আমি যে কাউকে বলি তুমি মোহরকে চেনো, আচ্ছা মোহর খুব ভালো, ও না খুব ভালো বাংলা বলে জানো তো, আমাকে এরম বলে।
হুম। হুম, হুম, হুম।
বললাম তাই, মোহর এমনিও খুব ভালো মেয়ে, খুব ওবিডিয়েন্ট, এবং আমার ভীষণ মানে আমার সমস্ত ওই যতজন ছাত্রী আছে মানে বলতে গেলে মানে আমার এখনই বলতে গেলেই আমার নিজেরই গলা কাঁপছে, মানে এত কষ্ট হচ্ছে, ও আজকে এত অসুস্থ।
খুব ভালো। হুম, হুম। না, না, সেরে উঠুক শিগগিরই, আমরা সকলেই এই কামনা করি। ওর জন্য আমাদের অনেক শুভেচ্ছা রইল।
হ্যাঁ মানে ও খুব সত্যি, হ্যাঁ মানে আমার সত্যি মানে বলতে গেলে আমার এখন চোখে জল চলে আসছে, মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে, মানে ওকে আমি ছাড়া আমি ভাবতে পারি না, মানে ওকে আমি নিজের হাতে তৈরি করতে চাই।
ঠিক, ঠিক।
মানে ও হচ্ছে আমার একদম মানে যদি বলি কেউ কাউকে গড়ে তোলা হয়, কাউকে একদম ছোট থেকেই হয় না মাটির পিণ্ডকে গড়ে তোলার মতন, ও হচ্ছে আমার কাছে সেই জিনিসটা হয়ে গেছে।
নিশ্চয়ই। হুম, হুম, হুম। চমৎকার, চমৎকার। আমি সম্মানের কাছে আসি।
হ্যাঁ,
আধ্যাত্মিকতা খুব সহজ বিষয় নয়, মানে আমার ধারণা, আমি এ বিষয়ে তেমন কিছু জানি না, কিন্তু আমার ধারণা যে নিজের মধ্যে সেই আধার না থাকলে আধ্যাত্মিকতাকে ধারণ করা যায় না, বাইরে থেকে এসে আধ্যাত্মিকতা শেখা যায় না।
হুম হুম হুম
তো আপনার সঙ্গে আধ্যাত্মিকতার একটা যোগ আছে এবং আপনি যথেষ্ট তরুণ। এই সময়ের ভারতবর্ষের তারুণ্যের সঙ্গে কিন্তু আধ্যাত্মিকতার তেমন যোগ নেই যতটা হয়তো আজ থেকে 60-70 কি 100 বছর আগে ছিল।
হুম হুম।
এই ব্যাপারটা ঘটলো কি করে যদি আমাদের সংক্ষেপে বলেন।
সেখানে বলতে গেলে একটা জায়গা দিয়ে শুরু করতে হয় যে সবাই সবার বন্ধু, কিন্তু কেউ কারো বন্ধু নয়, কত সহজেই অভিনয় করে যেতে হয়।
<chuckles>
আসলে এই এখানেও কিছু মানুষের প্রভাব আছে আমার জীবনে, যে আমি একজনের কাছে গিয়েছিলাম বাংলা এবং ইংরেজি চর্চা করার জন্য, তার নাম গৌতম ভট্টাচার্য।
হুম হুম
তিনি আমাকে প্রথম এই জায়গাটা আলোটা জ্বালিয়ে দিলেন, গীতা এবং চণ্ডী পড়তে শেখালেন, সেটা কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে।
হুম হুম
তিনি আমাকে বোঝালেন নবপত্রিকা মানে 9টা প্রয়োজনীয় গাছ।
হুম
দুর্গাপুজোর বৈদিক যে ব্যাখ্যা রয়েছে তার বাইরে গিয়ে তিনি আমাকে বোঝালেন বৈজ্ঞানিক ব্যাখ্যা।
হুম হুম
আমি বৈজ্ঞানিক ব্যাখ্যা মানে প্রযুক্তিগত ব্যাখ্যা বলছি না, বৈজ্ঞানিক ব্যাখ্যা, হ্যাঁ।
না, হ্যাঁ,
এবং সেখানে দাঁড়িয়ে যে আমাদের মনের আসরিক শক্তি মারার জন্য যে আমাদেরকেই দরকার, এবং আমি যখন জীবন রণাঙ্গনে কুরুক্ষেত্রে অর্জুন বিষাদ যোগে পতিত হচ্ছি, তখন কৃষ্ণ আমার কাছে কনসিয়াসনেস, আমাকেই আমাকে তৈরি করতে হচ্ছে এবং বেরিয়ে আসতে হচ্ছে।
হুম, ঠিক ঠিক,
তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, এবং আধ্যাত্মিকতার জায়গা এটাই যে আমার এবং আপনার মধ্যে যদি স্বরূপত কোনো পার্থক্য না থাকে, সেটাই আধ্যাত্মিকতা।
হুম হুম হুম, চমৎকার,
আজকে তো আমরা বন্ধু বলি, কিন্তু অভিনয় তো করে যাই, এবং সেই অভিনয় করার মূলে থেকে যায় আমাদের সেই বিচ্ছেদটা, সেই ব্যবধানটা, যে আমি অনেক বড় তুমি অনেক ছোট, বা তুমি অনেক বড় আমি অনেক ছোট।
হুম হুম হুম
যখনই সেই বিভেদটা মিলে যায় তখনই ঈশ্বরের সঙ্গেও কোনো পার্থক্য থাকে না। কারণ রথ তৈরি হয় 206টা হাড় দিয়ে, আমাদের দেহ তৈরি হয় 206টা কাঠের টুকরো দিয়ে।
হুম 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 হুম,
আমি এইভাবেই বললাম কথাটা।
হ্যাঁ, চমৎকার, হ্যাঁ,
এবং যতক্ষণ না পরমাত্মা বেরিয়ে আত্মা হিসেবে সেই রথে বসেন ততক্ষণ সে অচল, এবং আমরাও তাই। এবং হয়ে যাওয়ার পর সেটা জ্বালানিতে যায়, আমরাও কিন্তু জ্বালানিতেই যাই। মা বলতেন দেড়শের ছাই, এইটাই।
ঠিক ঠিক, চমৎকার। আমরা দুজনের কাছ থেকে দুরকম জীবন দর্শনের কথা শুনলাম, দুরকম জীবন চর্যার কথা শুনলাম। ওদের সঙ্গেই থাকবো। আমরা ফিরছি আমাদের শেষ রাউন্ড নিয়ে শিগগিরই। আমরা ফিরে এলাম শেষ রাউন্ড নিয়ে। ছোট্ট দুটো প্রায় কাছাকাছি প্রশ্ন করব। দুষ্টু পড়ুয়াদের সামলান কি করে?
দুষ্টু
আপনি নিজে খুব দুষ্টু ছিলেন, খুব একটা ছিলেন না, কিন্তু ক্লাস ফাঁকি দেওয়ার মতলব আপনার মনে ছিল।
না না, আমি দুষ্টু না, আমি দুষ্টু, আমি ভীষণ, হ্যাঁ, পড়াশোনা করবো না, মানে পড়াশোনা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন বিএড পড়ি তো আমাদের ইন্টার্নশিপ হয়, তো আমরা স্কুলে, তো ওনারই স্কুলের সামনে আমি একটা স্কুলে পড়াতে যাই, সরস্বতীতে।
তো সেই রকম ছাত্রছাত্রী আপনারও জোটে কি, যে যারা পড়াশোনা করতে চায় না? হুম,
আচ্ছা,
হ্যাঁ, তো আমি ওখানে পড়াতে গেছি।
আচ্ছা,
তো আমি না মানে আমার যেহেতু উঁচু ক্লাস, তো আমাকে 6 থেকে 12 এই আমার ছিল। কোনো কারণে যদি ক্লাস 5-এ কোনো টিচার অ্যাবসেন্ট হতেন, তো তখন বলা হতো, যেতাম।
আপনাকে দেওয়া হতো।
এবার আমি ক্লাস 5-এর স্টুডেন্ট যেতে খুব ভয় পেতাম।
কেন?
কেন ভয় পেতাম? এত নালিশ শুনতে হতো আমাকে।
ও,
তো সেদিনকে আমি গেছিলাম, ম্যাথসের টিচার ছিল না, অঙ্কের টিচার। এবার আমি গেছি, ওরা ভাবছে আজকে অঙ্ক টিচার আসেনি, কি মজা, ক্লাস করবো না। এইবার তো চলে এসছে একজন বিএডের টিচার।
আরেকজন এসে হাজির।
ব্যাস মন খারাপ অনেকের, এবার কি করবো? আমি বললাম ঠিক আছে এই অঙ্কগুলো করো।
<chuckles>
আমাকে একজন বলছে, ওরা আমাকে দিদিমণি বলে, বাংলা স্কুলে এই দিদিমণি ডাকটা আছে, এখন তো সব মিস আর ম্যাম হয়ে গেছে সবাই।
হুম, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন দিদিমণি আমার না মাথার এই দিকটা প্রচন্ড ঘুরছে। আমি বললাম যে এই দিকটা ঘুরছে?
মাথার একদিক ঘুরছে।
হ্যাঁ
বলছে হ্যাঁ। আর কোন দিক ঘুরছে না? বলছে না আমি না পাচ্ছি না জানো দিদিমণি, আমি একটুখানি শুই। আর আমি যে শোনো, তোমার তো এখন মাথা এই দিকটা ঘুরছে, একটু ওয়েট করো, যখন পুরো মাথাটা ঘুরবে তখন শুয়ো, ততক্ষণ অঙ্কটা করো।
<chuckles> <chuckles>
কেউ হয়তো ফাঁকি দেবে, সে নিজে কিন্তু করছে না, পাঁচটা চারটে বেঞ্চের পরে কে কথা বলছে, ও কিন্তু কথা বলছে, তুমি কিন্তু ওকে দেখছো না।
<chuckles> চমৎকার।
মানে এই মানে এত নালিশ করতো, আমি দেখা পাচ্ছি বাবা ক্লাস 5, ওরে বাবা রে তোরা আবার।
কিন্তু এটাও হয়তো পড়ানোর একটা মজা যে এদের সামাল দেওয়া।
হ্যাঁ এটা পড়ানো মজা। আমি যখন যেদিনকে আমার লাস্ট ক্লাস হয়, আমি যেদিনকে চলে যাচ্ছি, মানে আমার হাত ধরে কাঁদছে, তুমি
হ্যাঁ
হুম, এটা
যেও না, তুমি যেও না, তুমি চারতলায় উঠতে হবে না, ওদের বক্তব্য আমাকে চারতলা পাঁচতলায় উঠতে হবে না, হ্যাঁ আমরা নিচে গিয়ে পড়বো, নিচে হলঘর আছে বিশাল বড়, তুমি ওখানে বসে থাকো, আমি ওইখানে গিয়ে তোমার কাছে পড়বো, তুমি যেও না গো।
আমরা নেমে আসবো। কি ভালো, খুব সুন্দর।
মানে এই যে মানে তখন ছাড়তে আমাদেরও কষ্ট, মানে এখন মানে যতক্ষণ আমি স্কুল, যেহেতু আমি মানে উনি শ্যামবাজারে থাকেন, আমি থাকি গৌরীবাড়ি, এবার আমাকে ওই বাস ধরতে গেলে একটু শ্যামবাজারের মোড় অব্দি আসতো, যতটুকুনি রাস্তায় আমি যাই, যতক্ষণ ধরে ওরা আমাকে দেখতে পাবে, বাই বাই দিদিমণি, বাই বাই দিদিমণি।
এটাই প্রাপ্তি। হ্যাঁ, একদম কাছে। হুম হুম হুম।
মানে এমন হয়েছে যে আমি আমার মাসির বাড়ি বরানগর, তারা হয়তো ওখান থেকে কেউ আসছে, আমি তো এমনি নর্মাল বোনদের সাথে ঘুরছি, ওখানেও দেখেছে দিদিমণি দিদিমণি, আমি তো দিদিমণি করে এখানে কে ডাকছে, কাকে ডাকছে ওইখানে।
ওরা চলে এসছে।
এই পাওয়াগুলোই বিশাল, আর কি চাই এই পাওয়াগুলো ছাড়া।
এটা বিরাট পাওয়া সত্যি, আর কিচ্ছু চাই না। আমি সম্মানের কাছে একদম শেষ প্রশ্ন নিয়ে আসবো, ছোট্ট করে জানতে চাইবো যে সংস্কৃত আমাদের ভিত্তির ভাষা, আমাদের আদি ভাষা, কিন্তু আমরা তো ভিত্তি থেকে কিছুটা দূরে চলে এসেছি।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
সংস্কৃত এখন প্রায় বিস্মৃত।
হুম।
কিন্তু সংস্কৃতের প্রতি এখনকার ছেলে মেয়েদের আগ্রহ দেখতে পান? আপনি তো পড়ান।
প্রথমত বলবো যে আমরা যদি আগ্রহটা তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু আগ্রহটা আছে।
হুম হুম
আমরা যদি সেইভাবে সহজ করে মানুষের কাছে পৌঁছতে পারি তাহলে আছে। এবং বর্তমানে আমাদের যা পাঠ্য বা আমাদের যা সিলেবাস, তাতে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং সাবজেক্ট বা আকর্ষণীয় বিষয় আছে যেগুলো কিন্তু তাদেরকে টানবে।
হুম হুম হুম
যেমন ধরুন দশাবতার স্তোত্রম রয়েছে, এবং সেই দশাবতার স্তোত্রমের মধ্যে অদ্ভুতভাবে বিজ্ঞান জড়িয়ে আছে যে মানুষের যে বিবর্তন, ল্যামার্ক যে বিবর্তনবাদের কথা বলে গেলেন, আমরা সেটা দেখেছি।
হুম, ঠিক।
তাহলে এটাই যখন সে অন্য বিষয় যেমন ধরুন জীবন বিজ্ঞানের সঙ্গে মিল রেখে পড়তে পারবে, তখন তার বোঝার আগ্রহ বা জানার আগ্রহ জন্মাবে।
হুম,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেটা জানতে পারি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলা হয়, সেটা কিন্তু বলে যে সংস্কৃত ভাষাটাকে বেশ ভালো বুঝতে পারে।
হুম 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 হুম।
সুতরাং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি বুঝতে পারে, তাহলে আমাদের মস্তিষ্কের যে ঘিলু রয়েছে সেটা কেন বুঝবে না, সে কি দোষ করলো?
আমরা কেন বুঝবো না? সে কি দোষ করলো? ঠিক।
তো সুতরাং আমার মনে হয় যে ভয় পাওয়ার কোনো জায়গা নেই এখানে, কারণ এ তো মা, মাকে কেন ভয় পাবো আমরা?
হুম হুম।
মা তো আঁচল পেতে দেবে, মায়ের গায়ে গন্ধ থাকবে, এবং ওই সভ্যতার অভিধানে খামতি শুধু এই মায়ের কান্নার কোনো প্রতিশব্দ নেই। সেই জায়গাটাই মাকে যেন কাঁদতে না হয়, সেটা মায়ের মুখে যাতে হাসি ফোটে, সেটা আমাদেরই দেখতে হবে।
চমৎকার, ভারী সুন্দর করে আমাদের আজকের অনুষ্ঠান চললো। আপনাদের দুজনকে ধন্যবাদ এই আসরে আসার জন্য। একটা ছোট্ট উপহার কিছুই নয়, তবু আপনাদের দিতে পারলে আমার নিজের ভালো লাগা তৈরি হবে। আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি। এই দুজন মানুষের কাছ থেকে অনেক কিছু আমরা জানলাম, অনেক কিছু শুনলাম এবং শিখলামও। এমনই আরও পর্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে শ্রীজাতর ক্লাসরুম। ভালো থাকবেন।